আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, অর্থাৎ অদ্য পঁচিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এই পদের কাটমার্কস কত হতে পারে, সম্ভাব্য একটা কাটমার্কস, এবং এই কাটমার্কসটা আমার একদম ব্যক্তিগত মতামত এটা, এবং তথ্য নির্ভর মতামত আমি এখানে দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। এখানে দেখুন টোটাল একশোটি কোশ্চেন ছিল, যার মধ্যে বাংলা ছিল পঁচিশটি, ইংলিশ ছিল পঁচিশটি, অঙ্ক ছিল বিশটি, সাধারণ জ্ঞান চোদ্দোটি, কম্পিউটার সায়েন্স নয়টি এবং জরিপ অধিদপ্তর ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে কোশ্চেন ছিল পাঁচটি এবং বিজ্ঞান থেকে প্রশ্ন ছিল দুইটি। তো এই টোটাল একশোটি কোশ্চেনের মধ্যে আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আসলে এই যে পরীক্ষাটি হয়েছে, এই পরীক্ষাটি কিন্তু খুব রেয়ার হয় এ ধরনের মানবন্টনটা। অর্থাৎ এখানে কিন্তু আমরা এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটের মধ্যে ষাট মিনিটের মধ্যে আমাদেরকে একশোটি কোশ্চেনের এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার দিতে হয়েছে। সুতরাং এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ আমরা সচরাচর যেটা জানি সেটা হচ্ছে এই ষাট মিনিটের মধ্যে আমাদের সত্তর নম্বরের পরীক্ষা দিতে হয় বা আশি নম্বরের পরীক্ষা দিতে হয়। এখানে যেহেতু ষাট নম্বরের মধ্যে একশো নম্বরের ষাট মিনিটে একশো নম্বরের পরীক্ষা দিতে হয়েছে, সুতরাং আপনারা যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই চাপের মধ্যে ছিলেন। পরীক্ষা মানে একটি চাপ এবং তার মধ্যে আবার টাইমের এখানে একটা চাপ রয়েছে কিন্তু। সুতরাং এই কোশ্চেনটা যে যদি সহজও হয়ে থাকে, এই কোশ্চেনটাকে আমি সহজ বলবো না, একটা স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন, এবং এই টাইমের মধ্যে এই কোশ্চেনের অ্যান্সার করাও খুবই ডিফিকাল্ট, কারণ এখানে ম্যাথমেটিক্স টোটাল বিশটি ম্যাথ ছিল। এই বিশটি ম্যাথ যদি আপনি অ্যান্সার করতে যান, কিছু কিছু ম্যাথ ছিল যেগুলো বড়, এই ম্যাথগুলো যদি অ্যান্সার করতে চান আপনার অন্যদিকে তো এমনিতেই টাইম শর্ট, এর মধ্যে আরও টাইম শর্ট পড়ে যাবে। আপনি যখন চাপের মধ্যে থাকবেন তখন কিন্তু ফ্লুয়েন্টলি অ্যান্সার করতে পারবেন না, এ ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হয় এখানে। তো আমাদের আসলে এই যে বিষয়টা, এটা আমাদের মাথায় রেখে মূলত আসলে পরীক্ষা দিতে হচ্ছিল আর কি। তো আমরা দেখার চেষ্টা করি এখানে বাংলা পার্টে যে কোশ্চেনগুলো ছিল, এই কোশ্চেনগুলো যদি আমি অ্যানালাইসিস করি, এখানে চার সাত তেরো ষোলো সতেরো একুশ তেইশ সাতাশ একত্রিশ তেত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ পঞ্চান্ন উনষাট একষট্টি বাহাত্তর পঁচাত্তর অষ্টআশি নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই এবং সাতানব্বই, এই টোটাল পঁচিশটি কোশ্চেন ছিল। পঁচিশটি কোশ্চেনের মধ্যে যে নম্বরগুলো আমি ভুল ধরেছি, অর্থাৎ যে কোশ্চেনগুলো মিডল ক্লাসের একটু হাই সেই কোশ্চেনগুলো, অর্থাৎ যে কোশ্চেনগুলো আসলে আপনি পারলে আপনার কাছে সহজ কোশ্চেন মনে হবে, প্রশ্ন যত কঠিনই হোক যেটা আপনি পারবেন সেটা আপনার কাছে সহজ মনে হবে। ওকে, এখন আমি এখানে আসলে কোশ্চেনের যে স্ট্যান্ডার্ডটা এটা আমি ধরেছি যে আসলে সবার কাছে, অর্থাৎ মিডল ক্লাস যারা স্টুডেন্ট তাদের বিষয়টা বিবেচনা করে মূলত আমি কোশ্চেনটা কোশ্চেনের প্যাটার্নটা ক্যালকুলেশন করেছি। এখানে যেমন আমি বাংলা পার্ট থেকে বাদ দিয়েছি ষোলো নম্বর বাদ দিয়েছি, একত্রিশ নম্বর বাদ দিয়েছি, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, উনষাট, পঁচাত্তর, আটষট্টি, বাহাত্তর, ছিয়ানব্বই এবং সাতানব্বই। এগুলো যদি আমি বাদ দিই, বাদ দিলে এখানে টোটাল থাকবে হচ্ছে, অর্থাৎ হচ্ছে এখানে টোটাল ভুল হয়েছে এগারোটি কোশ্চেন এবং টোটাল কারেক্ট করার মতো ছিল এখানে চোদ্দোটি কোশ্চেন। তার মানে বাংলা পার্ট থেকে আমরা এখানে বাংলা পার্ট থেকে আমরা এখানে চোদ্দোটি ধরে নিচ্ছি। যদি আপনার চোদ্দোটি বাংলা পার্ট থেকে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি সেফ জোনে থাকতে পারবেন। এটা যে সামগ্রিক একটা মানদণ্ডের কথা বলছি আমি। এরপরে আসি আমরা ইংলিশ পার্টে। ইংলিশ পার্টে টোটাল পঁচিশটি কোশ্চেন ছিল। এখানে দেখুন যে কোশ্চেনগুলো ভুল হয়েছে, মানে ভুল ধরেছি আমি, মানে ভুল হতে পারে এ ধরনের, অনেকে আছে এর চেয়ে বেশি ভালো করবেন আর কি। আমি আসলে যে এক্সপেকটেশনটা দিচ্ছি, অনেকে যারা বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে টিকছেন বা রেগুলার পড়াশোনা করছেন তাদের কিন্তু এটা ক্রোচ হয়ে যাবে, এটা কিন্তু ক্রোচ হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু এই চোদ্দ নম্বর কিন্তু ওভার হয়ে যাবে। আমাদের সময় আমরা দেখেছি বাংলা পার্টের ক্ষেত্রে অনেক সময় বিশটা বা বাইশটা বা তেইশটা কোশ্চেনে কিন্তু হয়ে যায় আমাদের, যদি প্রিপারেশন ভালো থাকে সেক্ষেত্রে। এরপরে আমরা ইংলিশের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমি ভুল ধরেছি, মানে ভুল ধরেছি বলতে যে প্রশ্নগুলো মিডল ক্লাস স্টুডেন্টদের ভুল হতে পারে এ ধরনের, সেটা হচ্ছে আট নাম্বার কোশ্চেন, এক নাম্বার কোশ্চেন, উনিশ নম্বর, চব্বিশ নম্বর, বত্রিশ নম্বর, চুয়াল্লিশ নম্বর, ছেচল্লিশ নম্বর, সাতান্ন নম্বর, আটান্ন, সরি আটান্ন না পঁয়ষট্টি, ছেষট্টি, উনসত্তর, তেহাত্তর, চুয়াত্তর, তেহাত্তর, ছিয়াত্তর, আশি, একানব্বই, নিরানব্বই। এই টোটাল ষোলোটি কোশ্চেন আমি এখানে ভুল হতে পারে এ ধরনের। অনেকে আছেন এত কিছু এত ভুল হবে না, এর চেয়ে আরও কম হবে। যারা ইংলিশের আছেন তারা তো আমার মনে হয় এখান থেকে বিশটা প্লাস করবেন তারা। আমি এখানে অ্যাভারেজ একটা মানদণ্ডের কথা বলছি বলছি আর কি। এখানে দেখুন, তার তার মানে ইংলিশ থেকে আপনার টোটাল ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে ষোলোটি, এবং এখানে তার মানে অ্যান্সার কারেক্ট হচ্ছে আপনাদের, আমি ধরে নিচ্ছি এখানে নয়টি কোশ্চেন, অনলি নয়টি কোশ্চেন।
ইংলিশ থেকে অনলি নয়টি কোশ্চেন। যারা ইংলিশে ভালো দক্ষ বা তারা হয়তো বা আরও একটু ভালো করবেন। এরপর আমরা ম্যাথমেটিক্সে আসি। ম্যাথমেটিক্সে দেখুন এখানে টোটাল কোশ্চেন ছিল হচ্ছে বিশটি। এই বিশটি কোশ্চেনের মধ্যে এখানে এই পরীক্ষার সবচেয়ে বড় ফ্যাক্ট কিন্তু ছিল ম্যাথমেটিক্স। কারণ ম্যাথমেটিক্স যদি আপনি কোনোভাবে আগে করেন তাহলে এখানে কিন্তু বেশ কয়েকটা বড় বড় ম্যাথ ছিল, বড় বড় গুণ ছিল কয়েকটা, যে ম্যাথগুলো আমি দেখলাম এখানে। তো যারা ম্যাথমেটিক্স ওভারটেক করে অন্য অন্য পার্টগুলো ভালো দিয়েছেন তারা হয়তো বা ভালো করবেন। ম্যাথমেটিক্স যেগুলো সহজ বা যেগুলো সবাই পারে সেটা তো আপনি পারবেন যদি পরীক্ষায় টিকতে চান সেক্ষেত্রে। তো ম্যাথমেটিক্সের এখানে টোটাল বিশটি কোশ্চেন ছিল। আমি যে প্রশ্নগুলো আসলে ভুল ধরে ভুল ধরে নিয়ে ক্যালকুলেশন করেছি সেটা হচ্ছে দুই নম্বর কোশ্চেন, বাহান্ন নম্বর কোশ্চেন, এখানে ভগ্নাংশ, বাহান্ন নম্বর কোশ্চেনে ভগ্নাংশ একটা ছিল। এই ভগ্নাংশটা আসলে খুবই ইজি, সবাই আমরা পারি, বাট এখানে মাল্টিপ্লিকেশন একটা ছিল। আপনি যখন মাল্টিপ্লিকেশন করতে যাচ্ছেন তখনই কিন্তু আপনার মাথায় হিট করছে যে আসলে আপনাকে ষাট মিনিটে একশোটি কোশ্চেন অ্যান্সার করতে হবে। এই বিষয়টা একটু মাথায় রেখে মূলত এই ক্যালকুলেশনটা আমি করেছি। এখানে দেখুন সাতাত্তর নম্বর কোশ্চেন, চুরাশি নম্বর কোশ্চেন, পঁচাশি নম্বর কোশ্চেন, ছিয়াশি নম্বর কোশ্চেন, চুরানব্বই এবং একশো নম্বর কোশ্চেন, লাস্টের যে কোশ্চেনটা, এই কোশ্চেনগুলো আমি এখানে বাদ দিয়েছি। অর্থাৎ আটটা কোশ্চেন যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে ম্যাথমেটিক্স থেকে আপনি বারোটি কোশ্চেন অনায়াসে কারেক্ট করতে পারেন, কারণ খুবই সহজ সহজ কোশ্চেন ছিল। আর ম্যাথমেটিক্সের বিষয়টা আমি একটু বলি, সেটা হচ্ছে আমি গত সপ্তাহে বলেছিলাম যে আমার এই চ্যানেলে এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের ম্যাথমেটিক্সের যে ক্লাসগুলো এটা নিয়মিত দিব। আমি এখানে ফুল ম্যাথ ইয়েটা চারটা বা ছয়টা ক্লাস ছিল আমার এখানে, ছয়টা ক্লাসে আমি দেখেছি। আপনারা দেখবেন ওই আপনারা তো এখন কোশ্চেন হাতে পেয়েছেন, এই কোশ্চেনের সঙ্গে এই কোশ্চেনের যে ম্যাথগুলো ছিল এই কোশ্চেনের সঙ্গে আমার ছয়টা লেকচার ছিল এখানে অনলাইনে আমার চ্যানেলে এখন অবধি আছে। এই ছয়টা লেকচার আপনি মিলাই দেখবেন, দেখবেন যে ম্যাক্সিমাম ম্যাথ মানে প্রায় নাইনটি এইট পার্সেন্ট ম্যাথ আমার এই ছয়টা লেকচার থেকেই ছিল। আপনি যদি কোশ্চেনটা নিয়ে এবং আমার ছয়টা ক্লাস অনলাইনেই আছে, এটা যদি একটু যাচাই করেন দেখতে পারবেন যে সবগুলো ম্যাথস আমার এই লেকচার থেকে এসেছে। তো আমি এই বিষয়টা কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে শুধু আপনারা যদি আমার ম্যাথসগুলো যদি কাভার করেন, আমার ম্যাথসগুলো যদি আপনি কাভার করেন অন্য কিছু না পড়ে, তাহলে কিন্তু আপনি এই পরীক্ষা ভালো করবেন। আমি আসলে এটা বলেছিলাম এবং পরীক্ষাতেও কিন্তু তাই হয়েছে। আর আমি এখানে যে ছোট ছোট ম্যাথগুলো জ্যামিতি পাঠ থেকে বা ভগ্নাংশ থেকে এই যে বিষয়গুলো বলেছিলাম, এই বিষয়গুলো কিন্তু এখানে এসেছে সংখ্যা অধ্যায় থেকে। তো এখানে দেখুন ইংলিশের ইংলিশের ছেচল্লিশ নম্বর যে লিটারেচার পার্টটা রয়েছে এবং সাতান্ন নম্বর যে লিটারেচার পার্টটা রয়েছে, দুইটি আমি এখানে ভুল ধরেছি, ভুল ক্যালকুলেশন ক্যালকুলেশনে নিয়েছি এবং উনসত্তর নম্বর যেটা অ্যানালজি বলে আমাদের, অ্যানালজিটা আসলে আমরা যারা ষোলো থেকে বিশ গ্রেডের, এগারো থেকে বিশ গ্রেডের যারা পরীক্ষা দেয় তাদের কিন্তু এই অ্যানালজি কিন্তু আসলে এত বেশি পড়তে হয় না বা অ্যানালজি বিষয়টা এত বেশি আসে না। এবং লিটারেচার যে বিষয়টা, লিটারেচার যে কোশ্চেন দুটো ছিল একদম আনকমন কোশ্চেন ছিল, একটা হয়তো বা ইজি ছিল, তারপর আমি দুইটাকে মাইনাস করে দিয়েছি এখান থেকে। এভাবে ইংলিশে আমার নয়টি মাত্র আমি কারেকশনে পেয়েছি। এরপরে আসি আমরা সাধারণ জ্ঞানে। এখানে দেখুন সাধারণ জ্ঞানে টোটাল চোদ্দোটি কোশ্চেন ছিল। চোদ্দোটি কোশ্চেনের মধ্যে আমি যে পার্টগুলো ভুল বা ভুল হতে পারে এ ধরনের ধরেছি। অনেকে আছেন যারা নিয়মিত পরীক্ষা দিচ্ছেন তাদের এই মার্কসটা কিন্তু ক্রস করে ফেলবে কিন্তু। এখানে আঠারো নম্বর কোশ্চেনটি এটি আমি বাদ দিয়েছি। আঠারো, উনত্রিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, আটষট্টি এবং বিরাশি, এই ছয়টি কোশ্চেন আমি এখানে বাদ দিয়েছি। তার মানে এই সাধারণ জ্ঞান থেকে আপনার এখানে টোটাল আটটি কোশ্চেন হতে পারে বা এর চেয়ে বেশি হতে পারে, ন্যূনতম আটটি কোশ্চেন হতে হবে। এটা হলো ডেঞ্জার পয়েন্টের আউট অফ ডেঞ্জার পয়েন্ট। এরপরে আমরা আসি কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্সে এখানে টোটাল দেখুন নয়টি কোশ্চেন ছিল। আমি কিন্তু আগেই বলেছি যে দেখুন কম্পিউটার সায়েন্স কিন্তু আমাদের সিলেবাসে অর্থাৎ বাংলা, ইংলিশ, অঙ্ক এবং সাধারণ জ্ঞান এর বাইরে কিন্তু কম্পিউটার সায়েন্স। আমি কিন্তু প্রায় সময় বলে রাখ থাকি পরীক্ষাগুলোর পরীক্ষাগুলোতে টেকার টার্ম টার্ম কার্ড হচ্ছে কম্পিউটার সায়েন্সের যে সাবজেক্টটা। কারণ আমরা অনেকে যারা ষোলো থেকে এগারো থেকে বিশ গ্রেডের পদের পরীক্ষাগুলোতে আমরা অংশগ্রহণ করি, অনেকেই কিন্তু কম্পিউটার সায়েন্সটা খুব বেশি করে পড়ি না। তখন এইখানে গিয়ে আসলে ডিফারেন্সটা হয়ে থাকে। যারা চাকরির বাজারে নিয়মিত টিকছেন বা ব্যাংক জব বা প্রাইমারি জব বা হচ্ছে অন্যান্য যে জবগুলো রয়েছে বা দ্বিতীয় শ্রেণীর যে জবগুলো রয়েছে, এই জবগুলোতে যারা নিয়মিত টিকছেন তারা কিন্তু এই পরীক্ষাতে কিন্তু অবশ্যই ভালো করবেন। কারণ এখানে কম্পিউটার সায়েন্স রয়েছে, বাংলা সাহিত্য দেওয়া হয়েছে, আপনার ইংরেজি সাহিত্য দেওয়া হয়েছে, ম্যাথমেটিক্সের কিছু জটিল জটিল কয়েকটা টার্ম দেওয়া হয়েছে। সুতরাং আমরা যদি যারা নিয়মিত পরীক্ষায় টিকছি তারা ইনশাল্লাহ এখানে তো ভালো করবোই, যারা মিডল ক্লাস আছে তাদেরও কিন্তু ভালো করার এখানে সুযোগ আছে। এখানে দেখুন কম্পিউটার সায়েন্সের টোটাল নয়টি কোশ্চেন ছিল। এর মধ্যে আমি এখানে দুইটি কোশ্চেন ভুল করার মতো ছিল বা হচ্ছে যারা মিডল ক্লাসের স্টুডেন্ট তারাও কিন্তু এই দুইটি কোশ্চেন পারতে পারেন বা এর চেয়ে অনেকে আছে নয়টি কারেক্ট করবেন। যা যেমন যারা আমাদের হলো বিসিএস এ যে নম্বরটা কম্পিউটার সায়েন্সে আছে এই সিলেবাসটা যদি আপনি পড়েন তাহলে এখানকার সবগুলোই কারেক্ট করা পসিবল ছিল। এখানে যেমন দুই দুইটি যে দুইটি এমসিকিউ আমি ভুল ধরেছি সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর কোশ্চেন এবং চুয়ান্ন নম্বর কোশ্চেন।
এই টোটাল আপনার এখানে সাতটা কোশ্চেন হতে পারে, হওয়ার পসিবিলিটি আছে। এবং ভূমি জরিপ এবং রেকর্ড অধিদপ্তর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে অর্থাৎ ডিপার্টমেন্টাল সংশ্লিষ্ট টোটাল পাঁচটি কোশ্চেন এসেছে। পাঁচটি কোশ্চেনের মধ্যে এখানে দেখুন, আমরা যারা পরীক্ষা দিচ্ছি সবাই কিন্তু আমরা সাধারণ কোঠা থেকে আসতেছি, ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে। অর্থাৎ এই টেকনিক্যাল যে পোস্টটা বা টেকনিক্যাল প্রশ্নের ক্ষেত্রে যারা এই পদের, অর্থাৎ এই পদে এই বিষয়ে যারা পড়াশোনা করেছেন তারা হয়তো বা এই কোশ্চেনগুলো সবগুলোই কারেক্ট করতে পারবেন। বাট যারা আমরা সাধারণ স্টুডেন্ট আছি তারা কিন্তু আসলে পাঁচটায় পাঁচটা কারেক্ট করা খুবই ডিফিকাল্ট। কারণ এই একটা পরীক্ষার জন্যে বা দুই একটা পরীক্ষার জন্য আমাদের শুধু এই ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর পরীক্ষার জন্যই শুধু এই প্রশ্নগুলো আমাদের পড়া লাগছে। যখন আপনি কোনো সাবজেক্টে কম সময় দিবেন সে সাবজেক্টে আপনার এমসিকিউ এমনিতেই কমে আসবে, এটা স্বাভাবিক বিষয়। আর আপনি এখানে এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা ধরেন আপনি এক মাসই পড়ছেন, এক মাসে পড়লেই আপনি হচ্ছে ভূমি জরিপ অধিদপ্তর সব কিছু জানবেন এমনটা না। কারণ ভূমি জরিপ অধিদপ্তর, ভূমি জরিপ ও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যে ছোট বিষয় এমনটা না, এর ভিতরে অনেক বিষয় আছে এখানে। এই জন্য আমি এখানে তিনটা বাদ দিয়েছি। সে তিনটা হচ্ছে বাইশ নাম্বার, তিরানব্বই নম্বর এবং আটানব্বই নম্বর। এই তিনটা বাদ দিলে বাকি দুইটা, একটা হচ্ছে পঞ্চাশ নম্বর এবং সাতাশি নম্বর, এই প্রশ্ন দুটো আপনি পেতে পারেন। একদম সিম্পল কোশ্চেন ছিল। এরপরে আসি আমরা বিজ্ঞান পার্ট থেকে। বিজ্ঞান পার্টে এখানে দেখুন টোটাল দুইটি কোশ্চেন ছিল, একটা হচ্ছে উনআশি নম্বর, একটা তিরাশি নম্বর। এর মধ্যে আমি একটা কোশ্চেন, এখানে দুইটি কোশ্চেন যা আছে, দুইটি কোশ্চেনে কিন্তু যারা দ্বিতীয় শ্রেণীর জবে পরীক্ষা দিচ্ছেন এবং যারা হচ্ছে বিসিএস এর পরীক্ষা দিচ্ছিলেন তারা কিন্তু ইজিলি পাবেন এখানে। কারণটা হচ্ছে কি, এখানে বিজ্ঞানে আমাদের বেশ কিছু মার্কস থাকে দ্বিতীয় শ্রেণীতে এবং হচ্ছে অন্য অন্য যে চাকরি পরীক্ষাগুলোতে আছে সেগুলোতে, কিন্তু এই এগারো থেকে বিশ গ্রেডের চাকরিগুলোতে এত বেশি বিজ্ঞান থাকে না, যার কারণে আমরা এটা পড়ি না। অনেকে এই তিরাশি নম্বর যে এমসিকিউটা, এটা কিন্তু আমরা অনেকেই সাধারণ জ্ঞান হিসেবেও পড়ে থাকি, সেক্ষেত্রে আপনি এটা পেতে পারেন। এই জন্য আমি এখানে এটাকে নর্মাল হিসেবে ধরে নিয়েছি। এই টোটাল বিজ্ঞান থেকে আপনি একটা কোশ্চেন আপনার ঝুলিতে থাকলে আপনি সেফটি পজিশনে থাকবেন। এখন যদি আমরা যে নম্বর বন্টনগুলো দেখলাম বা কত হতে পারে কাটমার্কসটা, আমরা যদি সেটা একটু দেখার চেষ্টা করি। বাংলাতে চোদ্দ, ইংলিশে নয়, ইংলিশে নয় নম্বর এবং অঙ্কে অঙ্কে হচ্ছে বারো নম্বর, সাধারণ জ্ঞানে আট নম্বর এবং কম্পিউটার সায়েন্স কম্পিউটার সায়েন্স সাত নম্বর এবং বিভাগীয় যে পরিপ্রশ্ন এইটাতে হচ্ছে দুই নাম্বার এবং বিজ্ঞান পাঠ থেকে বিজ্ঞান পাঠ থেকে এক নম্বর। এই টোটাল তেপ্পান্ন নম্বর হচ্ছে এখানে আউট অফ ডেঞ্জার মার্কস। মানে আমার ব্যক্তিগত হিসাব এবং আমার থিঙ্কিংয়ে যে কোশ্চেনগুলো এসেছে তাতে এমনটা মনে হচ্ছে আমার কাছে তেপ্পান্ন হচ্ছে আউট অফ ডেঞ্জার মার্কস। আর একটা বিষয় এখানে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনারা জানেন যে আজকে বর্ণের পরীক্ষা ছিল বা আরও অন্য অন্য অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষা ছিল এবং আরও অন্য অন্য পরীক্ষা ছিল। সুতরাং এইখান থেকে কিন্তু যতগুলো স্টুডেন্ট ছিল এখানে কিন্তু ভাগ হয়েছে। সুতরাং ক্যান্ডিডেট কিন্তু অনেক কম আজকে এই পদের ক্ষেত্রে, কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের ক্ষেত্রে। এখন যত বেশি অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেন্ট, আসলে কম বলতে আসলে কোনো শব্দ নাই, কম্পিটিশন কিন্তু হাই কম্পিটিশনই। সুতরাং আমরা এখানে বুঝতে পারতেছি যে আসলে টোটাল আমার থিঙ্কিংয়ে যেটা ফিফটি থ্রি হচ্ছে কাট মার্কস, আমাদের এখানে টোটাল কাট মার্কস হবে তাহলে ফিফটি থ্রি। এখানে দেখুন এই যে নম্বরটা, এর পূর্বের যে এক্সপেরিয়েন্সগুলো সেখান থেকে যদি আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই মার্কসটা এক্সাক্ট তো আসলে এই মার্কসটা হবে না, এখানে হয়তো বা কিছু কম বা কিছু বেশি হবে। কম হওয়ার কোনো সুযোগ নাই, আমি এখানে বলে দিচ্ছি কম হওয়ার কোনো সুযোগ নেই, কম হওয়ার কোনো সুযোগ নাই, এর চেয়ে বরঞ্চ বেশি হতে পারে, এই তেপ্পান্ন মার্কসটা এর চেয়ে বেশি হতে পারে। সুতরাং আমি এখানে বলে দিচ্ছি আপনারা যারা ফিফটি প্লাস মার্কস পেয়েছেন তারা আউট অফ ডেঞ্জার পয়েন্টে থাকতে পারেন এবং এর উপরে যারা পাবেন তারা ইনশাল্লাহ এই চাকরির পরীক্ষায় আপনাদের রেজাল্ট আসবে। সুতরাং আপনারা অতি দ্রুত হয়তোবা এই চাকরির এই পদের পরীক্ষার ফলাফল আপনারা পেয়ে যাবেন। এই ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের ওয়েবসাইটে হয়তো বা রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে এবং আপনারা যারা টিকবেন তাদেরকেও এস এম এস করানো হবে। দুইটা সিস্টেমই আছে। আপনারা যারা আপনার আমার এই ভিডিওটি দেখবেন পরীক্ষার্থী, তারা অবশ্যই কমেন্ট করবেন কার কত নম্বর আপনারা এখানে কারেক্ট করেছেন এবং রেজাল্টের পর কে কত নম্বর পেয়ে টিকেছেন, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।